আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা আজকে চলে আসি ময়নারটেক উজানপুর রোড বলে। এই সোজা হলো চাপাং, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো চাপাং। এখানে 6 কাঠা মোটামুটি উঁচু জমি, উঁচু এ হলো দেখেন উঁচু বাড়িঘর আছে অ্যাভেলেবেল। এটা হলো 20 ফিট রোড, 20 ফিট রোড থেকে মাত্র 20 ফিটের জায়গা হবে। এই জায়গাটা 10 ফিট রোড নিয়ে আনা হয়েছে। এই জমিটা অত্যন্ত সুন্দর, একদম উঁচু ভিটার মতো গাছগাছালি। পাশে হলো এগুলো হলো একটু খেতি জমি, বাট এটা একটু উঁচু জমি, Table size, square table size জমিটা অত্যন্ত সুন্দর এফেক্টিভ একটা জমি। আপনাদের যদি ভালো লাগে, কম দামে জমি যদি আপনারা খুঁজে থাকেন তাহলে এই জমিটা আপনাদের জন্য পারফেক্ট হতে পারে। আর এই উজুর পাশ দিয়েই 300 ফিটের একটা লাইন, 300 ফিটের একটা রাস্তা চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে 300 ফিট হলে এটার ভ্যালু অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো আপনারা যারা উত্তর সিটিতে কম দামে ঢাকা সিটির মধ্যে জমি খুঁজছেন তাদের জন্য এই জমিটা প্রপার্ট। ওই যে লোকজন ভাইজানরা দাঁড়া রয়েছে, আমি যেখানে দাঁড়াইছি এখান থেকে শুরু, এখান থেকে এ পর্যন্ত জমিটা। এটা হলো Ujampur school and primary মাদ্রাসা, খুবই কাছে। এইদিকে ময়নারটেক এই যে বাজার দেখা যাচ্ছে, আপনারা দেখা যাচ্ছেন, এটা হলো চাপাং মোড়, চানপাড়া। যারা দেখছেন লাইক এবং কমেন্টস করে আমাদের সাথে থাকুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। অত্যন্ত ভালো জমি, এই যে ঘাস হয়ে যাবে আছে। এই যে এখন পাশেই ধান দেখেন, এটা কিন্তু ধান খাত না, এটা উঁচু জমিটা। মাত্র 8 লাখ টাকা করে পার কাঠা এখানে বিক্রি হচ্ছে। যদি আপনাদের ভালো লাগে আপনারা জমিটা দেখতে পারেন। মাত্র 20 ফিট রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে।
আর যেগুলো করে সেগুলো কোনো সমস্যা নেই, লাইসেন্স করা। আর ওগুলো।
দেখেন, এটা হলো 20 ফিট রাস্তা, জমিটা হলো এই। এখানে যদি আপনারা বড় জমি খোঁজেন তাহলে এই জমিটা হতে পারে। এটা হলো 42 কাঠা, এই জমিটা দেখছেন, পরেরটা 25 কাঠা এবং 21 কাঠা। এখানে যদি আপনি বড় জমি খুঁজে নিতে চান তাহলে এই জমিটা আপনার জন্য বেস্ট হতে পারে। পাশেই বাড়ি, ফাউন্ডেশন করা বাড়ি, একাধিক বাড়ি। এটা এই মুহূর্তে 20 ফিট আছে রাস্তাটা, অদূর ভবিষ্যতে আরো বড় হবে। হলো উজামপুর স্কুল, সামনেই মসজিদ, বাড়িঘর অ্যাভেলেবেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।